মনে হয় 11 জমি করে ধান পেয়েছি 150 মন। এই বছর আশা করা যায় 250 মন।
অবস্থা কি দেখতেছেন?
আবহাওয়ারও খবরটা তো
খুব খারাপ দেখতেছেন।
ভালো হয়ে যাবে। ভালো সমস্যাটা তো পানির সমস্যা, পানির সমস্যা, আর কোনো কিছু সমস্যা না।
কি অনুভব করেন? পানির সমস্যা। তো পানি দর্শক, আমরা এই মুহূর্তে আছি একটি হাওরে, বিশাল হাওর, যে হাওরে বাংলাদেশের 3 দিনের ধান উৎপাদিত হয়। আমরা দেখতেছি ধানের মোটামুটি মারাই কাজ চলতেছে। তো আমরা এখানকার যিনি কৃষক আছে ওনার সাথে একটু কথা বলবো, এই হাওরের অবস্থান কি এবং ওনার বর্তমান অবস্থা কি। অন্যান্য বছর আমরা জানি যে এই হাওর ডুবে যায় অকাল বন্যায়, তো এবার তো দেখতেছি আমরা হাওর ডুবতেছে না। ওনারা দেখতে পাচ্ছেন কিষান কৃষিনীরা কাজ করতেছেন। তো আমরা এই কৃষকের সাথে একটু কথা বললে জানি বর্তমান হাওরের অবস্থা। আমরা মাইক দেওয়া লাগবো না, আপনার পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুদ্দিন,
বাড়ি
গ্রাম মধ্যতাইপুর,
মধ্য তাহিরপুর, মানে তাহিরপুর উপজেলার তাহিরপুর সদর ইউনিয়ন, সুনামগঞ্জ জেলা।
সদর মধ্যতাইপুর।
তো আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার নাম কি, এই হাওরটার নাম কি?
এই হাওয়াটার নাম হচ্ছে শনি হাওয়া।
শনির হাওর। তো আপনি এই হাওরে এবার কত টুক ফসল মানে উৎপাদন করতেছেন, মানে চাষাবাদ করছেন?
আমি 14 একর জমি লাগাইছি।
14 কিয়ার। আচ্ছা, তো অন্যান্য বছর হচ্ছে কি এই বছর আপনার ফলন ভালো হওয়ার সম্ভাবনা আছে নাকি কম? আছে নাকি কম?
আমি অন্যান্য বছর থেকে এই বছর ফলন খুবই ভালো।
অন্যান্য বছর কত উৎপাদন করেন আর এবার কত আশা করতেছেন?
ওই তো গত বছর মনে হয় 11 জমি করে ধান পেয়েছি 150 মন। এই বছর আশা করা যায় 250 মন, 220-30 মন ধান পাওয়া।
আচ্ছা, তো আমরা তো জানি অন্যান্য বছর ধানের ন্যায্য মূল্য নিয়ে আপনারা কৃষকরা অনেকে আন্দোলন করেন, তো এই বছর কি আন্দোলন করা লাগবে না সরকার আপনাদেরকে যথেষ্ট মূল্যায়ন করবে বলে আশা করতেছেন?
না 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 না, এই বছর যদি আমরা কাটা মারা নিয়ে উঠতে পারি তা আমরা আন্দোলন করার দরকার নেই।
লাগবে না, মানে ধানের দাম যাই হোক না কেন, মানে উৎপাদন বাড়ার কারণে আপনারা আন্দোলনের প্রয়োজন পড়বে না।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, তো আপনার মতো কি সবারই একই অবস্থা নাকি?
একই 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 সবাই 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 সবাই।
আচ্ছা, তো এই হাওরে আপনারা যারা ধান চাষ করেন আপনাদের মূল সমস্যাটা আসলে কি,
সমস্যাটা তো পানির সমস্যা, পানির সমস্যা, আর কোনো কিছু সমস্যা না।
কি অনুভব করেন? পানির সমস্যা। তো পানি তো নিয়ন্ত্রণ করার লাগিয়ে পানি থেকে ফসল বাঁচানোর জন্য আপনাদের বেড়ি বাঁধ দেওয়া হয়, তো এই বেড়ি বাঁধগুলা কি সঠিকভাবে নির্মাণ করা হয়?
পানির বেরি বেরি হ্যাঁ হ্যাঁ হয়
হ্যাঁ, এবার কি হয়েছে
এবার হয়েছে।
না? আমরা তো হাওরের বিভিন্ন জায়গায় দেখছি, এর আগেও দেখছি আন্দোলন হয়েছে, মারামারি কাটাকাটি হয়েছে।
আন্দোলন তো অন্য বছর তো মনে হয় বান্ধে না, বান থাকে, এই আন্দোলন করে। এই বছর আগেই বান্ধা লাগছে, সমস্যা নাই। আর পানিরও কোনো উৎপাদন নাই, আর বান্ধেরও কোনো সমস্যা নেই।
তো আপনি কি মানে দাবি করতেছেন এবার ফসলের বাদ খুব ভালো হয়েছে?
আবার ভালো, খুব ভালো ভালো।
তো আবহাওয়ার অবস্থা কি দেখতেছেন?
আবহাওয়ারও খবরটা তো
খুব খারাপ দেখতেছেন।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যায় তো তাহলে সমস্যা নেই।
তো আমরা তো দেখতেছি এখনো পুরোপুরি ধান কাটা শুরু হয় নাই। হ্যাঁ, তো কতদিনের ভিতরে এই কাটা মারা শেষ হইতে পারে বলে ধারণা?
এই 2-3 দিনে আমরা যদি 15 বৈশাখে 10 থেকে 12 দিন সময় পাইলাই, তা আমরা আল্লাহ দিলে শনিবার কাটাই দিব।
আচ্ছা,
আমরা এই যে শুরু করলাম খানা, আমরা অনেক।
তো দর্শক, আমরা সাথে আমাদের একজন কিষানি আছেন, মহিলা দেখতেছেন কাজ করতেছে, ওনার সাথে একটু কথা বলি।